হ্যালো, আমি রোহিত মণ্ডল, ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের NUTRITION ক্লাস এটা। তো আমি এটা ছোটো ছোটো পার্ট করে ভিডিওগুলো তোমাদের অ্যাকচুয়াল পড়ার টাইম সেরকম ছোটো ছোটো পার্ট করে ক্লাসগুলো ছাড়ার চেষ্টা করবো এবার থেকে। এবার নিয়ম সেম থাকবে যে আমরা নোটিফিকেশান প্যানেলে গিয়ে এখানে গিয়ে do not disturb মোডটা অন করে রাখবো অলওয়েজ, ঠিক আছে? চলো শুরু করা যাক। তো আমি রেফারেন্স বই হিসাবে একটা হচ্ছে পারুলের বই আর একটা হচ্ছে কি রায় মার্টিনের বই তোমাদের ওখান থেকেই বুঝে বোঝাচ্ছি, যাতে করে তোমরা নিজেরাও বাড়িতে ওখান থেকেই পড়তে পারো নিজেদের বই থেকে, ঠিক আছে? চলো, আমাদের ফোর্থ ক্লাস এটা, তাই তো? ফোর্থ ক্লাসে কি হচ্ছে, আমরা কি পড়বো? গর্ভাবস্থায় মায়ের শারীরবৃত্ত কী কী পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? দুদিকে, বাঁদিকে পারুল, ডান দিকে পারুল প্রকাশনী আর ডান দিকে রায় মার্টিন। চলো শুরু করা যাক, টাইমার স্টার্ট। তাহলে কি হচ্ছে, আগের দিন আমরা মায়ের দেহের জরায়ু পরিবর্তনটা করে নিয়েছি, তো এটা রিপিট করে সময় নষ্ট করবো না। জরায়ু ধাপে ধাপে কী হচ্ছে, প্রথম এটা টোটাল একবার শর্টে বলে দিই, টোটাল দশ গুণ বৃদ্ধি পাচ্ছে প্রথম ট্রাইমেস্টারে, তারপর সেকেন্ড ট্রাইমেস্টারে সেটা পেলভিক গার্ড পেলভিক গহ্বর থেকে বাইরে বেরিয়ে আসছে, চতুর্থ চতুর্থ তৃতীয় ট্রাইমেস্টারে ম্যাক্সিমাম বৃদ্ধি পাচ্ছে। আর টোটাল দশ এম এল জায়গা থেকে প্রায় পাঁচ লিটার জায়গা ভেতরে ভলিউম বাড়ছে, আর সেটার ওভারঅল যে গ্রোথটা হচ্ছে সেটা পাঁচশো থেকে হাজার গুণ হচ্ছে, আর ওয়েট হচ্ছে সত্তর গ্রাম থেকে পৌঁছাচ্ছে সেটা এগারোশো গ্রাম, ঠিক আছে? এই গেল জরায়ু পরিবর্তন। এইগুলো শুধু পয়েন্ট করে লিখে দিলে আমাদের এনাফ যে জরায়ুর কী কী পরিবর্তন হয়। এবার চলে আসি আমাদের টপিকে যে আর কি কি পরিবর্তন। প্রথমে কি বলছে যে রক্তবাহ এবং হার্ট পরিবর্তন, হৃদ পরিবর্তন। প্রচুর পরিমাণে পুষ্টি সাপ্লাই করতে হবে কাকে, ভ্রূণ ফিটাসকে। তাহলে সেই জন্য আমাদের কী কী যায় পুষ্টি কিসের মাধ্যমে যায়, পুষ্টি অক্সিজেন এগুলো যায় রক্তের মাধ্যমে। তাহলে রক্তের পরিমাণ বাড়াতে হবে। রক্তের মধ্যে কি রয়েছে, forty five percent forty five percent রয়েছে প্লাজমা, আর আর ফিফটি ফাইভ পার্সেন্ট রয়েছে কোষ। কোষের মধ্যে কী কী রয়েছে আবার, আরবিসি, ডাব্লিউবিসি, শ্বেত রক্তকণিকা আর অনুচক্রিকা, প্লেটলেট। তো এখানে আমাদের মেইন কী কী বাড়াতে হবে, এক প্লাজমা বাড়াতে হবে যাতে করে ভলিউম ম্যাক্সিমামটা পাঠানো যায়, আর আরবিসিটা বাড়াতে হবে, আর ডাব্লিউবিসি এগুলো তুলনামূলকভাবে অতটা বাড়াতে হবে না, কিন্তু প্লাজমা আমাদের অনেকটা বাড়াতে হবে। তাহলে কতটা বাড়াতে হবে, প্লাজমা প্রায় ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, আরবিসির সংখ্যা প্রায় বারো পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, কারণ অক্সিজেন নিয়ে যেতে হবে অনেক অনেক। আর এই বেড়ে যাওয়া এই অ্যামাউন্টকে সাপ্লাই করতে আবার তাহলে বেশি পাওয়ারফুল মোটর চাই, পাওয়ারফুল মোটর তো চেঞ্জ করা যায় না, তাই মোটর মানে অ্যাকচুয়ালি যেটা আমাদের পাম্প, হার্ট, সে বেশি পরিমাণ পাম্প করা শুরু করছে, যেটা আমাদের নর্মালি প্রত্যেক পাম্পে একবার বিট করলে সেভেন্টি এম এল যায়, সেখান থেকে প্রায় তার থেকে বেশি যাবে। কতটা বাড়বে সেটা থার্টি টু সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পাবে।
এছাড়া ত্বক, পৌষ্টিকতন্ত্র, বৃক্ক, স্তন এইসব জায়গায় বৃদ্ধি, সামান্য হলেও বৃদ্ধি, বৃদ্ধি তো মেইনলি স্তন গ্রন্থিতে হবে, আর বৃক্ক হাইটটা সাইজ একটু বড় হবে। তো এই গ্রন্থিগুলোরও তো বেশি কাজ করতে হচ্ছে, তো সেই কারণে তাদেরও রক্ত সঞ্চালন পরিমাণ বৃদ্ধি করতে হবে। তো এই চাহিদা যদি মেটাতে না পারে তাহলে রক্তের জন্য কি চাই আমাদের? লোহিত রক্তকণিকার মধ্যে রয়েছে আরবিসি, আরবিসিকে ভাঙলে পাবো আমরা হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের মধ্যে পাবো আমরা হিম আর গ্লোবিন। গ্লোবিন কি? প্রোটিন। হিম কি? হিম হচ্ছে গিয়ে রঞ্জক পদার্থ, যেটা কি দিয়ে তৈরি হচ্ছে? লোহা দিয়ে, ফেরাস লোহা দিয়ে তৈরি হচ্ছে। আর গ্লোবিন হচ্ছে প্রোটিন, প্রোটিন লাগবে, তাহলে আমাদের প্রোটিন দিতে হবে আর লোহা দিতে হবে, তাহলে আমাদের আরবিসির জন্য প্রয়োজন। তাহলে এই লোহা চাই। আর এই আরবিসির প্রথম দিন ওয়ান থেকে আরবিসি টোটাল কতদিন আয়ু থাকে? একশো কুড়ি দিন। এক থেকে আট দিনের জন্য এ কি থাকে? শিখছে, ট্রেনিং পিরিয়ডের। এক থেকে আট দিন হচ্ছে গিয়ে পূর্ণ পূর্ণতা প্রাপ্তির দশা। আট দিনের পর থেকে কাজ শুরু করে একশো কুড়ি দিন পর্যন্ত। এই এক থেকে আট দিন পূর্ণতা প্রাপ্তিতে আরবিসির শেপ গোল থেকে এরকম বাইকনকেভ শেপের মতো হয়ে যায়, এরকম ডোনাট কিন্তু মাঝখানে ফুটো নেই, এরকম বাইকনকেভ শেপ হয়ে যায়। এই সময় এই আট দিনের পরিবর্তনে সাহায্য করে ফোলেট, ভিটামিন বি টুয়েলভ এরা। ফোলেট হচ্ছে ভিটামিন বি নাইন, এরা না থাকলে তখন পূরণ হবে না, তখন হবে অ্যানিমিয়া, যাকে বলছে physiological anaemia. Physiological anaemia, physiological মানে কি? এটা গর্ভধারণটা একটা শারীরিক প্রক্রিয়া, তো এই জন্য এটাকে বলছে ফিজিওলজিক্যাল। আর যদি কোনো রোগের কারণে অ্যানিমিয়া হয় তাকে বলবো আমরা প্যাথোলজিক্যাল অ্যানিমিয়া। ঠিক আছে, চলে আসি এবার মৌল বিপাকীয় হার। রক্ত কমপ্লিট হয়ে গেল আমাদের, এবার হচ্ছে মৌল বিপাকীয় হার, বিএমআর, বেসাল মেটাবলিক রেট। সহজ কথা, বেসাল মেটাবলিক রেট কি জিনিস? কতটা এনার্জি আমাদের বডি তৈরি করছে, কতটা খাবার বা কতটা ইনপুট নিয়ে কতটা আউটপুট দিচ্ছে, সেটা হচ্ছে বেসাল মেটাবলিক রেট। তাহলে বেসাল মেটাবলিক রেট এটা আমরা কোথা থেকে পড়বো? এখান থেকে আমরা এই ইসে থেকে পড়বো, রায়মার্টিন থেকে, আমি লিখেও রেখেছি আমি। এবার বেসাল মেটাবলিক রেট কতটা হারে বাড়ছে সেই রেটটা এখানে দেখে নিই একবার। ফার্স্ট ট্রাইমিস্টারে ফাইভ পার্সেন্ট বাড়ছে, সেকেন্ড ট্রাই, আচ্ছা কেন বাড়ছে আগে এখান থেকে পড়ে নিই। বেসাল মেটাবলিক রেট কেন? সব জায়গায় শক্তির প্রয়োজন, তো শক্তি প্রয়োজন বেশি, তাহলে বানাতে হবে শক্তি। তাহলে গর্ভ গর্ভস্থ ভ্রূণের বৃদ্ধির সঙ্গে মায়ের দৈহিক ওজন বৃদ্ধি পাচ্ছে, সে কারণে বেসাল বিএমআর বাড়াতে হবে। ভ্রূণের বৃদ্ধি এবং কলাকোষের জন্য বেশি শক্তির প্রয়োজন, সেই জন্য বিএমআর বাড়তে হবে। উপচিতিমূলক, এটা নতুন জিনিস। উপচিতিমূলক মানে কি? নতুন জিনিস গঠন করছে, সেই জন্য উপচিতিমূলক। আর যদি কিছু ভাঙে তখন বলে অপচিতিমূলক। যদি আমরা দৌড়াচ্ছি সেটা কি অপচিতিমূলক গঠন।
রোগা হওয়ার জন্য লোকে এক্সারসাইজ করে, দৌড়ায়, এটা কিছু অপচিতিমূলক প্রক্রিয়া। আর এখানে উপচিতিমূলক মানে গঠনমূলক প্রক্রিয়ার জন্য শক্তি চাই, সেই জন্য বিএমআর বাড়াতে হবে। এছাড়া গর্ভাবস্থায় ইস্ট্রোজেন রয়েছে, প্রজেস্ট্রন রয়েছে। প্রজেস্ট্রনকে আমরা কি বলি? প্রেগনেন্সি হরমোন, যে হচ্ছে গর্ভাবস্থাকে সাপোর্ট করে। এই হরমোনের প্রভাবেও বিএমআর বৃদ্ধি পায়। এবার কতটা বাড়বে? তাহলে কতটা বাড়বে এইখানে চার্টে চলে আসি আমরা। চলে আসি কি, প্রথম ট্রাইমেস্টারে মানে প্রথম তিন মাসের মধ্যে ফাইভ পার্সেন্ট বাড়বে। অতটা চাহিদা এখনো বেড়ে পারেনি, ধাপ ধীরে ধীরে চাহিদা বাড়ছে। কতটা বাড়ছে? দ্বিগুণ হারে চাহিদা বাড়ছে। দেখো কানেক্ট করে রাখছি, তাহলে মুখস্থ করতে সহজ হবে। দ্বিতীয় ট্রাইমেস্টারে দ্বিগুণ হয়ে টেন পার্সেন্ট হয়েছে। তৃতীয় ট্রাইমেস্টারে আরও দ্বিগুণ হয়ে twenty to fifty twenty five percent হয়েছে। এবার এই তিনটে ধাপে বেড়েছে, তাহলে বাই তিন আর টোটাল কত? পাঁচ প্লাস দশ প্লাস কুড়ি হলো পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ বাই তিন কত হচ্ছে? পঁয়ত্রিশ বাই তিন করলে হচ্ছে আমাদের, করে দিই একবার, থার্টি ফাইভ, একটুখানি ওয়েট করো আমার। হুম, তো চলো রিজিউম করি। তাহলে যদি আমরা এই লোয়ার লিমিটটা যদি কাউন্ট করি, আমরা লোয়ারটাকে কাউন্ট করি, তাহলে পাবো আমরা পঁয়ত্রিশ ভাগ তিন, তাহলে পাবো ওই অলমোস্ট ছত্রিশ ভাগ তিন মানে প্রায় বারোর সমান হচ্ছে। আর হায়ার লিমিটটাকে কাউন্ট করলে কত হবে? চল্লিশ পাবো। এটা অলমোস্ট উনচল্লিশ বাই তিন করলে আমরা তেরো পাচ্ছি। সেই জন্য ওভারঅল কত হচ্ছে গড়ে বারো থেকে তেরো পার্সেন্ট। বোঝা গেল? তাহলে তাহলে এটাকেই বলছে গড়ে কত, বারো থেকে তেরো পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে বিএমআর। গেল আমাদের, এটা গেল, এটা গেল। এরপরে হচ্ছে কি পৌষ্টিকতন্ত্রের পরিবর্তন। পৌষ্টিকতন্ত্রের পরিবর্তন আবার আমরা এখানে ধাপে ধাপে পড়বো। দেখি পারুল থেকে কি বলছে, আগে গল্প শোনাও তারপরে বইতে ফিরছি। দেখো পুষ্টির খুব প্রয়োজন, ঠিক আছে, বেশি বেশি প্রয়োজন। তাহলে কি হবে, ম্যাক্সিমাম যেটুকু খাবো সেখান থেকে পুরো শরীরটা অ্যাবজর্ব করে নেওয়ার চেষ্টা করবে। তাহলে যদি অ্যাবজর্ব বেশি পরিমাণে করতে হয় তাহলে ম্যাক্সিমাম ওকে টাইম দিতে হবে অ্যাবজর্ব করার। এই কারণে যে খাদ্যনালীর মধ্যে থেকে, যে পরিপাক নালীর মধ্যে খাবার যে পাস হয় সেই টাইমটা বাড়াতে হবে। সেই জন্য কী হবে, পেরিস্টালসিস পদ্ধতিতে যে খাবার আস্তে আস্তে এরকম পেরিস্টালসিস পদ্ধতিতে যে খাবার নিচে নামে ক্রমসংকোচন, এই পদ্ধতিটার কে বাধা দেবে। তাহলে কে বাধা দেবে? কেউ একজন এসে বাধা দেবে, তো বলতে হবে যে না এরকমভাবে পেরিস্টালসিসটা আস্তে আস্তে করো, তাহলে হজম ভালো হবে, বেশি পুষ্টি নিতে পারবে। যে প্রেগনেন্সিতে সাহায্য করছিল সেই এসে আবার বলবে যে এসে বাধা দেবে, সেটাকে প্রেগনেন্সির সাহায্য করে হরমোন প্রজেস্ট্রন। প্রজেস্ট্রন আসবে, এসে এই পেরিস্টালসিসটাকে পদ্ধতিটাকে বাধা দেবে। বাইরে শব্দ হচ্ছে, সরি।
গেল প্রজেস্টেরন একটা কি বলছে তাহলে এই আর এই গতিশীলতাকে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল, আচ্ছা বইতে ভাষায় রয়েছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল গতিশীলতাকে হ্রাস করবে এবং ক্ষুদ্রান্তের এবং এই যে সচলতা তাকে বাধা দেবে, তাকে বলছে রিভার্স পেরিস্টালসিস, মানে উপরের দিকে আরো ঠেলে দেবে, ঠিক আছে, রিভার্স পেরিস্টালসিস হবে। দেখো উপরের দিকে ঠেলে দিলে কি হবে, বমি ভাব আসবে, বমি ভাব হবে। আর বমি ভাব হলে আরেকটা জিনিস, পাকস্থলীর মধ্যে খাবার রয়েছে তার সাথে অ্যাসিড মিশেছে, সেই অ্যাসিড মিশ্রিত খাবার উপরে উঠে আসবে, যেটা আমাদের অ্যাসিডিটি হয়, তখন কি হয়, জ্বালা করে, কেননা অ্যাসিডটা কি হয় ইসোফেগাস বা গ্রাসনালীতে গিয়ে প্রদাহ সৃষ্টি করে, ঠিক আছে, তো সেই জন্য হবে হার্ট বার্ন, ঠিক আছে, দুটো এই আরেকটা হয়ে গেল, গেল রিভার্স পেরিস্টালসিস হয়ে গেল। আর জ্বর, আচ্ছা এইটা আর কি গেল, প্রোজেস্টেরন ইস্ট্রোজেনের প্রভাবে, এটা কেন বলিনি, হার্ট বার্ন বলে ফেললাম। এবার এটা বলি কোষ্ঠকাঠিন্য। দেখো জরায়ু আস্তে আস্তে বড় হচ্ছে, তাহলে জরায়ুর উপরে যেসব বাকি অংশটা রয়েছে পেলভিক গহ্বরের উপরে, সেগুলো কিন্তু আস্তে আস্তে চাপ পড়বে, উপরের দিকে চাপ পড়লে পাইপ লাইনগুলো আছে সেগুলো তো চেপে যাবে, চেপে গেলে তার মধ্যে অলরেডি গতিশীলতা হ্রাসই পাচ্ছে, তাহলে তখনও ওই মল সরবরাহ হতেও বাধা দেবে, জাস্ট একদম উপরে কি বৃহদন্ত্রে চাপ পড়বে, তাহলে ওখানেও মল সরবরাহ হতে বাধা হবে, তখন হবে কোষ্ঠকাঠিন্য, ঠিক আছে। আর একটা হচ্ছে কি প্রজেস্টেরন ইস্ট্রোজেন দুজনেই, এই একটা তো হচ্ছে বাধা দিচ্ছে, কেন বাধা, মানে গ্রো ফ্লো হতে বাধা দিচ্ছে কারণে যাতে করে ম্যাক্সিমাম পুষ্টি পায়। আর একটা পদ্ধতিতে গেল, আরেকটা পদ্ধতি কি পুষ্টি বাড়ানোর, সেটা হচ্ছে কি খিদে বাড়ানো, সেটা হচ্ছে কি এই ইস্ট্রোজেন প্রজেস্টেরন একসাথে এই হরমোনের প্রভাবে খিদে বৃদ্ধি পাচ্ছে, বোঝা গেল। আর আর এই যে উপরের দিকে ঠেলে দিচ্ছে না, উপরের দিকে ঠেলে দিচ্ছে, তো এই যে বমি বমি ভাব, এই বমি বমি ভাবের আরেকটা নাম হচ্ছে মর্নিং সিকনেস। এটা অনেকে ম্যাক্সিমাম সবার দিনে যে কোনো টাইম হতে পারে, কিন্তু সাধারণত সকালে হয়, সেই জন্য একে মর্নিং সিকনেস নামটা দিয়েছে। আর ভিটামিন লোহা, ভিটামিন বি টুয়েলভ এগুলো শোষণের হার বৃদ্ধি পায়, এগুলো বলে দিয়েছি অলরেডি। আর পরিপোষকের শোষণ বৃদ্ধির জন্য গ্যান্টিস গ্যাসটা বলে দিয়েছি অলরেডি। তাহলে দুটো বইয়ের থেকে জাস্ট বলে দিয়েছি, হয়ে গেছে। এগিয়ে সেটা হচ্ছে বৃক্কের কার্যকারিতা। এবার দেখো বেশি বেশি পরিমাণ বৃক্কে চলে আসি, বেশি বেশি পরিমাণ কাজ করছে, বেশি বেশি রক্ত ফ্লো হচ্ছে, হার্ট বিট হার্ট বেড়েছে, তাই বেশি রক্ত ফ্লো হচ্ছে। তাহলে বৃক্কে বা কিডনির মধ্যে যে গ্লোমেরুলার ফিল্টার রয়েছে সেখান থেকে কি হচ্ছে, রক্ত ঢুকছে, ফিল্টার হয়ে বেরিয়ে আসছে। তাহলে যদি বেশি প্রেশার হয়, বেশি ফ্লো হয়, তাহলে শোষণ হবে বেশি। আর এখন ফিটাসেরও রেচন পদার্থ ক্লিয়ার করতে হচ্ছে এবং নতুন যে পুষ্টি নিচ্ছে তার থেকেও বেশি বেশি রেচন পদার্থ তৈরি হচ্ছে, সেগুলোকে ক্লিয়ার করতে হচ্ছে কিডনির। এই কারণে কিডনি সাধারণত থেকে একটু আয়তনে বৃদ্ধি পাবে, ঠিক আছে। সেই কথাই গল্প লেখা আছে। তাহলে টোটাল গ্লোমেরুলার পরিস্থিতির হার ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেছে এবং রেচিত বস্তু কী কী, আমাদের ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন এগুলোর পরিমাণও বৃদ্ধি পাচ্ছে প্রায় ফিফটি পার্সেন্ট। আকার বৃদ্ধি পেয়ে বলে দিয়েছি। এবার প্রেশার বাড়ছে, প্রেশার বাড়লে কি হয়, পাইপের মধ্যে জায়গা সেম, কিন্তু যদি প্রেশার বাড়ে তাহলে কি হয়, পাইপের মধ্যে প্রেশার সৃষ্টি হবে, আর পাইপে আস্তে আস্তে ছোটো ছোটো ফাটল, মাইক্রো ফাটল, ছোটো ছোটো ফাটল হবে, সেই ফাটল থেকে অ্যালবুমিন বেরিয়ে আসবে। অ্যালবুমিন কি? রক্তের প্রোটিন, যে পুরো রক্তটাকে ধরে রাখে, জল জলীয় পার্টটাকে ধরে রাখে, তাহলে সে বেরিয়ে আসবে। এই প্রোটিনগুলো তাহলে এক্সেস প্রেশারের জন্য ছাঁকনির মধ্যে থেকে নিচে চলে আসবে। যেমন চায়ের পাতা ছাঁকনিতে জোরে যদি চাপ দিই, নিচে ছোট ছোট দানা দানা ছোট ছোট চা পাতাও তো চলে আসে না, যেটা চা খাওয়ার পরে নিচে দেখতে পাই, সেরকমভাবে বেশি পরিমাণে অ্যালবুমিন। আর এই সময় অতিরিক্ত খাওয়ার কারণে, এক হচ্ছে অতিরিক্ত খাচ্ছে, আরেকটা কারণ এই প্রজেস্ট্রন গিয়ে আবার এই প্রজেস্ট্রন বলছি না, এইচসিজি আছে, এইচসিজি না, হিউম্যান প্রোল্যাকটিন সম্ভবত আছে, এরকম কিছু হরমোন আছে বলছি, আছে পরের ক্লাসে পড়বো আমরা। সেই হরমোন গিয়ে কি করে আবার ইনসুলিনের সক্রিয়তা হ্রাস করে। ইনসুলিনের সক্রিয়তা কি হ্রাস করলে কি হবে, রক্তের মধ্যেই গ্লুকোজের পরিমাণ বেশি থাকবে, তাহলে সেই রক্ত ফিল্টার হলে তার মধ্যেই গ্লুকোজ থাকবে, গ্লুকোজও ফিল্টার হবে, তাহলে গ্লুকোজও ফিল্টার হয়ে বেরিয়ে আসলো, প্রোটিনও ফিল্টার হয়ে বেরিয়ে আসলো, বেরোচ্ছে কার মাধ্যমে? ইউরিয়ার মাধ্যমে, ইউরিনের মাধ্যমে। সেই গ্লুকোজ এবং প্রোটিন কার মধ্যে রয়েছে? ইউরিনে, সেই জন্য নাম হচ্ছে গ্লাইকোসিউরিয়া, গ্লাইকোসুরিয়া আর প্রোটিন ইউরিয়া। তাহলে আমাদের কিডনিটাও হয়ে গেল। কিডনির মধ্যে কিছু বাদ গেছে না, আর ঠিক আছে, আর ঠিক আছে হয়ে গেছে। অ্যামাইনো অ্যাসিড মানে সেই প্রোটিন পার্টটাই হচ্ছে, এটাও হয়ে গেল। টাইম একদম লিমিটেড আমাদের, কিন্তু এই ক্লাসটা তেরো মিনিটের বেশি শেষ করেই যেতে হবে। চলো নেক্সট হচ্ছে কি দৈহিক ওজন বৃদ্ধি। দৈহিক ওজন বৃদ্ধি কতটা দেখো, টোটাল কতটা দৈহিক ওজন বৃদ্ধি হবে এটা আমরা এইখান থেকে পড়বো। কই গেল কই গেল কই গেল, হুম দুটো মিলিয়ে এখান থেকে পড়বো। চলো দৈহিক ওজন, দৈহিক ওজন, চলো টোটাল দৈহিক ওজন কতটা বাড়তে হবে? আমি বলেছি বিএমআই অনুযায়ী বাড়তে হবে, body mass index. Body mass index কি জিনিস? বডি মাস ইন্ডেক্স হচ্ছে গিয়ে body weight in K G by height, height in metre তার স্কোয়ার, যেটা তোমাদের ক্লাস ইলেভেনের সম্ভবত প্রজেক্ট ছিল একটা। তাহলে হাইট মানে weight by height, weight by height তার হোল স্কোয়ার, যার নর্মাল মান কত? এইটিন পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত, এরকম চব্বিশ ধরি আমরা, চব্বিশ পর্যন্ত যেটা হচ্ছে তার নর্মাল মান। তার থেকে যদি কম হয় তাহলে কোনো মায়ের যদি এইটিন পয়েন্ট ফাইভের থেকে কম হয় বিএমআই, তার ম্যাক্সিমাম ওয়েট গেইন করতে হবে। আর যার নর্মালি এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টির মধ্যে, টোয়েন্টি ফোরের মধ্যে থাকে, তাদের স্বাভাবিক মান পরিমাণের ওয়েট গেইন করতে হবে। তার পরিমাণটা চলে আসি আমরা এই জায়গাটায়, দেখো পুরো ধাপে ধাপে লেখা রয়েছে সুন্দর করে।
যদি বিএমআই এইটিন পয়েন্ট ফাইভের থেকে কম হয় তখন তেরো থেকে আঠেরো কেজি ম্যাক্সিমাম ওয়েট গেইন করতে হবে, স্বাভাবিক হলে এগারো থেকে ষোলো কেজি ওয়েট গেইন করতে হবে। আর যদি পঁচিশের থেকে বেশি হয় বিএমআই, আমি চব্বিশ বলছিলাম, এটা পঁচিশ হবে, চব্বিশ পয়েন্ট নয়, পঁচিশের থেকে বেশি হয় বা তিরিশের পঁচিশ থেকে তিরিশের মধ্যে হয়, তখন অলরেডি ওজন একটু বেশি রয়েছে কিন্তু অতটাও বেশি না, তখন তাদের ক্ষেত্রে আরও একটু কমাতে হবে, সেটা সাত থেকে এগারোতে চলে আসলো। আর যাদের খুবই ওজন বেশি তাদের একদম মিনিমাম ওয়েট গেইন করতে হবে, সেটা হচ্ছে মাত্র পাঁচ থেকে ন কেজির মধ্যে। তার মধ্যে বাচ্চার ওজনই থাকবে প্রায় সাড়ে তিন কেজির মতো। ঠিক আছে, এটা গেল ওয়েটেড ব্যাপারটা আমাদের। আর এটা হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ। আর প্রথম ট্রাইমেস্টারে কতটা বাড়ে? নয় নশো থেকে নশো থেকে কত আঠারোশো গ্রাম, মানে প্রায় ওই এক কেজি থেকে দু কেজি প্রথম ট্রাইমেস্টারে। আর তারপরে বৃদ্ধির হারটা বাড়ে প্রথম ট্রাইমেস্টারে, আস্তে আস্তে ভ্রূণ বড় হচ্ছে, সেই কারণে রেট স্লো। সেকেন্ড আর ট্রাইমেস্টারে সব কিছুর রেস্ট খুব হাই, খুব বেশি। তাহলে প্রতি সপ্তাহে তখন পুরো তিন মাস ধরে মাত্র নশো থেকে আঠেরোশো বেড়েছে, সেখানে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে সাড়ে চারশো করে, মানে যেটা দু মাসে দু সপ্তাহে যেটুকু বাড়বে সেটুকু তখন তিন মাসে বাড়ছিল। ভেবে নাও কতটা স্পিড বেশি। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে দেহতলের আয়তন। দেহতলের আয়তন রক্তের ক্ষেত্রেও আমরা বলেছি দেহতলের আয়তন ওখানে আছে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাবে বডি প্লাজমার। একইভাবে এখানে দেহতলের বডি ফ্লুইডেরও বাড়তে হবে। কেন? কারণ হচ্ছে গিয়ে দেখো দেহতরল বাড়তে হবে কেন? এক, যে ফিটাসটা যে ইসের মধ্যে ফ্লুইডের মধ্যে রয়েছে সেই ফ্লুইডের পরিমাণটা বাড়তে হবে। তাহলে এটার নাম কি? যে অ্যামনিওটিক ফ্লুইড, যেটার পরিমাণ বাড়তে হবে, তাহলে সেখানে সাপ্লাই করতে হবে, প্লাস রক্তের তো তো বাড়ছে রক্ত সঞ্চালনের জন্য, সেটাও বাড়ছে, সেই কারণে ওভারঅল দেহতরল প্রায় ফিফটি পার্সেন্ট বেড়ে যাচ্ছে। আর অনেক গর্ভবতী কি বলছে, আচ্ছা এর ফলে কি হচ্ছে, এর ফলে কি হচ্ছে কি, ওই যে বললাম আবার পাইপলাইন, পাইপলাইনের মধ্যে প্রেশার বেড়েছে, তাহলে লিক হবে, মাইক্রো ফ্র্যাকচার থেকে লিক হবে। লিক হলে কি হবে, জল বেরিয়ে আসবে, জল বেরিয়ে আসলে কি হবে, গ্র্যাভিটির জন্য সেটা নিচের দিকে নেমে যাবে বডি থেকে, এই জন্য পা ফুলে যাবে। এই ফুলে যাওয়াকে বলছি আমরা শোথ রোগ বা ইডিমা, শোথ রোগ বা ইডিমা বলছি। এবং কোথায় ইডিমা? পায়ে হচ্ছে, সেই জন্য নাম দেবো পেডাল ইডিমা। ঠিক আছে, পরের ক্লাসে পড়বো এগুলো আবার, পেডাল ইডিমা। তাহলে দেহতরলটাও গেল আমাদের। এটা কখন? শেষ সময়, যখন খুব বেড়ে যাচ্ছে একদম।
তাহলে এই বই আমাদের কমপ্লিট। কিন্তু এইখানে একটা ভালো জিনিস দিয়েছে, কি বলে রায় মার্টিন, সেটা হচ্ছে এক হচ্ছে জলসাম্য, যে দেহে জলের পরিমাণ বৃদ্ধি পায় এবং জল পানও বেশি করতে হবে, তখন ছ থেকে সাত লিটার বৃদ্ধি পায় এবং সাথে লবণের পরিমাণও কিছুটা কমাতে হবে। না কমালে কী হবে, ওই যে যে জলটাকে ধরে রাখে বডি, জলের কাজ কি, জাস্ট রেচন পথে ক্লিয়ার করে দেবে আর দেহ তরল কিছুটা বাড়াবে। কিন্তু তার থেকেও যদি এক্সেস যদি পরিমাণ থেকে যদি আমরা বেশি লবণ খাই, লবণ কী হবে, জলটাকে ধরে রাখবে। দেখেছো আমরা বর্ষাকালে লবণের কৌটো অটোমেটিক ভিজে যায় লবণগুলো, ওই জল শোষণ করে না। এই সেই কারণে শরীরে জল ধরে রাখবে, এক্সেস মানে পরিমাণের থেকেও বেশি জল ধরে রাখবে, তার ফলে হতে পারে এই পা ফোলা, যেটাকে আমরা বললাম শোথরোগ বা এডিমা। তাহলে লবণ খাওয়া কমাতে হবে, জল খাওয়া বাড়াতে হবে, কিন্তু লবণ খাওয়া কমাতে হবে। এবং জল খাওয়া বাড়লে কী হবে, জল খাওয়া বাড়ালে ওর মধ্যে বিভিন্ন এলিমেন্ট রয়েছে, সেগুলো শরীরের কাজে লাগবে। এলিমেন্ট বলতে মাইক্রো এলিমেন্টস, বিভিন্ন খনিজ লবণ, এগুলো গেল। দৈহিক ওজন আমি বলে দিয়েছি, এই যে পটাশিয়াম এগুলো বলেছি, জল ধরে রাখা। এবার হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে হরমোনের পরিবর্তন, যেটা পারুলে নেই, এটা প্রয়োজনীয়, আমার মনে হয় খুবই প্রয়োজনীয়। অলরেডি অনেক কিছু বলে ফেলেছি আমরা। হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন প্লাসেন্টার ওখানে বলে ফেলেছি যে প্রথম শুধুমাত্র গর্ভাবস্থায় তৈরি হয়, প্রথম ত্রৈমাসিকে এর মাত্রা বৃদ্ধি পায় প্রথম দিকে, তারপর আস্তে আস্তে কমতে থাকে যখন প্লাসেন্টা তৈরি হচ্ছে তখন। আর ইস্ট্রোজেন, এটার মাত্রাও বৃদ্ধি পায়, যা কি হচ্ছে, ইস্ট্রোজেন কি হচ্ছে মায়ের দেহকে বাকি রেডি করছে কিসের জন্য, বাচ্চার জন্মের পরে তো স্তন দুগ্ধের উপর, মাতৃদুগ্ধের উপর ডিপেন্ডেন্ট থাকবে, সেই জন্য স্তনের বৃদ্ধি করবে, হয়ে গেল। হ্যাঁ, স্তনের বৃদ্ধি করছে এবং জরায়ুর মতো অঙ্গগুলির বৃদ্ধি করছে, যাতে করে তাহলে মায়ের দেহের অঙ্গগুলির বৃদ্ধি করছে ইস্ট্রোজেন, যেটাকে আমরা ক্লাস টেনেও পড়েছি যে আনুষঙ্গিক পরিবর্তন করে আর ভ্রূণের বিকাশে সহায়তা করছে। চলে আসি প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন কী করবে, স্তন গ্রন্থিতে আস্তে আস্তে মাতৃদুগ্ধ তৈরি করতে স্টার্ট করবে, এখানে উৎপাদন গেল। আর আচ্ছা, এর সাথে আরেকটা জিনিস, উৎপাদন করে কে, প্রোল্যাকটিন। ক্ষরণ করে কে, ক্ষরণ করে কে, আমরা সেই ছোটোবেলা থেকে পড়েছি পশ্চাৎ পিটুইটারিতে দুটি হরমোন থাকে, অক্সিটোসিন আর ভেসোপ্রেসিন। এই অক্সিটোসিন হলো গিয়ে সেই হরমোন যা ক্ষরণ করতে সাহায্য করবে, আর উৎপাদন করবে কে, প্রোল্যাকটিন। এবার হচ্ছে প্রজেস্ট্রন, যেহেতু একদম বস, সে গর্ভধারণকে সবসময় বজায় রাখবে, যার নাম প্রেগনেন্সি হরমোন আমরা জানি। আর পুরো কাজটাকে ব্যালেন্স করে রাখে অ্যাকচুয়ালি হরমোন, ঠিক আছে। ম্যাক্সিমাম যে আমরা পড়েছি যে মায়েদের গর্ভপাত হয়, তার একটা মেইন কারণ হয় এই হরমোনের ডিসব্যালেন্স, ঠিক আছে।
আর এগুলোই হরমোনগুলি শুধুমাত্র শারীরিক পরিবর্তন করছে না, মানসিক পরিবর্তনও করছে। আর আরেকটা আছে হচ্ছে গিয়ে স্ট্রাই গ্রাভিডেরাম। গ্রাভিডেরাম শব্দটা আমরা সব জায়গাতে এই প্রেগনেন্সি রিলেটেড বিভিন্ন রোগ বা কিছুতে আমরা এই গ্রাভিডেরাম শব্দটা ইউজ করে থাকবো। স্ট্রাই এখানে কি বলছে, স্ট্রাই গ্রাভিডেরামে কি বলছে, দেহের ওজন ওজন বৃদ্ধি পাচ্ছে এবং আস্তে আস্তে পেট বাইরের দিকে বেরিয়ে আসছে উদর গহ্বরে, সেই কারণে স্কিনেরও ফাস্ট গ্রোথ হচ্ছে। ফাস্ট স্কিন গ্রোথ হলে স্কিন পুরোপুরি কমপ্লিটলি গ্রোথ হতে পারছে না, প্রত্যেকটা লেয়ার ইনকমপ্লিটলি গ্রোথ হচ্ছে ফাস্ট, এই কারণে মাঝে মাঝে গ্যাপ দেখা যাচ্ছে এবং সেটাকে সেইখানে ইনফেকশনও হতে পারে, পুরোপুরি গ্রোথ হয়নি, প্রোটেকশন, স্কিন কি আমাদের প্রোটেকশন, ঠিক আছে। চলো দেখো ভাষা দেখি এবার। ওজন বৃদ্ধির কারণে বেশি বল হচ্ছে, আর হয়ে গেল পেট, স্তন, উরু, পশ্চাৎদেশ এইসব জায়গায় স্ট্রেচ মার্ক তৈরি হচ্ছে, যাকে বলছি আমরা স্ট্রে গ্রাভিডেরাম। আর এগুলি অ্যাট্রফি লিনিয়ার ক্ষত যা গর্ভাবস্থায় ত্বকে দ্রুত প্রসারিত হওয়ার কারণে হচ্ছে। আর কোথায় গেল কোথায় গেল হ্যাঁ, সমাধান কি এটার? সমাধান হচ্ছে কি জল খেতে হবে, ভিটামিন ই খেতে হবে, আর তেল, ভিটামিন ই সমৃদ্ধ তেল খেতে হবে, নারকেল তেলের প্রয়োগ করতে হবে, ভিটামিন সি। ভিটামিন সি সব জায়গায় আমরা পড়ি যে স্কিনের জন্য খুবই ভালো। এবার পারুলে দেখে কি বলছে, পারুল আমি লিখে রেখেছিলাম, কি বলছে দেখি একবার।